শেখ শাহজাহানকে নিয়ে রীতিমতো উত্তপ্ত সন্দেশখালী, একেবারে অগ্নিদগ্ধ পরিস্থিতি সন্দেশখালী। সন্দেশখালী নিয়ে নড়ে চড়ে বসেছে কেন্দ্র জাতীয় মহিলা কমিশন। রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে। এমনকি শাহজাহানের বিরুদ্ধে উঠছে একাধিক বিস্ফোরক অভিযোগ, এমনকি অত্যাচারের অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে সন্দেশখালী। কয়েকদিন ধরেই কিন্তু দফায় দফায় অগ্নিকাণ্ড থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর, মহিলা এবং সন্দেশখালীর গ্রামবাসীরা একেবারে বিক্ষোভে রণক্ষেত্র চেহারা নিয়েছে সন্দেশখালী এলাকা। শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় চলছে সন্দেশখালীতে। অবশেষে নড়ে চড়ে বসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের কাছে রিপোর্ট তলব করার পরপরই কিন্তু এবার একেবারে সন্দেশখালীতে হাজির রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল কিন্তু আগেই জানিয়েছিলেন সন্দেশখালীর মহিলা, বিক্ষুব্ধ মহিলা যারা শাহজাহানের বিরুদ্ধে একাধিক অত্যাচারের অভিযোগ তুলছেন, সেই মহিলাদের সাথে কথা বলবেন রাজ্যপাল। অবশেষে সন্দেশখালীতে গিয়ে মহিলাদের সাথে কথা বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর মহিলাদের সাথে কথা বলেই যে তথ্য ফাঁস হলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। রাজ্যপালের কাছে বিস্ফোরক দাবি মহিলাদের, বিস্ফোরক অভিযোগ মহিলাদের। একেবারে সন্দেশখালীর বাদশাহ শাহজাহানের ঢোল ফাটিয়ে দিলেন, মুখোশ টেনে খুলে দিলেন মহিলারা। রাজ্যপালকে মহিলারা যা বললেন তাতেই কিন্তু নতুন করে তোলপাড় একেবারে সন্দেশখালী এলাকা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা চলে গেলে অত্যাচার আরও ভয়ঙ্কর হবে, দয়া করে কিছু করুন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে অভিযোগ সন্দেশখালীর মহিলাদের। কেরল সফর কাটছাট করে সন্দেশখালী ছুটে গেছেন রাজ্যপাল বোস, ঘুরে দেখেছেন গোটা পরিস্থিতি, কথা বলেছেন গ্রামের মানুষদের সঙ্গেও। এমনকি এলাকার মহিলারা রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে রাখিও পরিয়ে দেন। পাল্টা পাশে থাকার বার্তা দেন রাজ্যপাল। বলেন, মহিলা বোনেদের স্বার্থ রক্ষায় যা ব্যবস্থা নেব সেটাই নেব, আর এটা প্রমিস। গত প্রায় কয়েকদিন ধরে উত্তপ্ত সন্দেশখালী, বেতাজ বাদশাহ শাহজাহান শেখ সহ তার অনুগামীদের গ্রেপ্তারের দাবিতে চলছে মহিলাদের বিক্ষোভ। পরিস্থিতি সামলাতে হিমশিম খেতে হয়েছে পুলিশ প্রশাসনকে। এই অবস্থায় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ঘটনাস্থল ঘুরে দেখার আবেদন জানায় বঙ্গ বিজেপি। শান্তি না ফিরলে রাজভবনের সিঁড়িতে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসারও হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এরপরই কেরল সফর কাটছাট করে কলকাতায় রীতিমতো ছুটে এসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ উপস্থিত সন্দেশখালীতে, সেখানে পৌঁছে নির্যাতিতা মহিলাদের মুখোমুখি হন রাজ্যপাল। কার্যত প্রশাসনের সামনে রাজ্যপালের কাছে ক্ষোভ উগড়ে দেন তারা। এমনকি সন্দেশখালীর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তারা। বলেন, অবিলম্বে শাহজাহান শেখ শিবুকে গ্রেপ্তার করতে হবে, ওরা গ্রামেই রয়েছে, ওরা গ্রেপ্তার না হলে আপনারা চলে গেলে অত্যাচার আরও ভয়ঙ্কর হবে, পরিস্থিতি এমন করবে যে আগামী দিনে আন্দোলন করার আর সাহস থাকবে না বলেও রাজ্যপালের কাছে অভিযোগ করেছেন গ্রামের বাসিন্দারা।
একেবারে হাত জোড় করে এই বিষয়ে রাজ্যপালকে ব্যবস্থা নেওয়ারও দাবি জানিয়েছেন তারা। এমনকি রাজ্যপালের কাছে শাহজাহান শেখ শিবুর ফাঁসির দাবিও জানান গ্রামের মহিলারা। অন্যদিকে গ্রামে সিআরপিএফ মোতায়েনের দাবি জানানো হয়েছে। রাতের অন্ধকারে পুলিশ গ্রামে ঢুকে অত্যাচার করছে বলেও অভিযোগ এদিন জানান গ্রামের মানুষরা। মানুষের এহেন অভিযোগ শুনে কার্যত স্তম্ভিত হয়ে পড়েন রাজ্যপাল। স্পষ্ট জানান তিনি গ্রামের মানুষদের পাশে আছেন, এই বিষয়ে কঠোর ব্যবস্থা নেবেন বলেও মহিলাদের আশ্বস্ত করেন রাজ্যপাল বোস। তবে এদিন রাজ্যপালের সন্দেশখালী প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, তিনি যেখানে খুশি ছুটে যেতেই পারেন। আমিও রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম, তারা রিপোর্ট দিয়েছে। তবে যাদের বিরুদ্ধে ক্ষোভ তাদের গ্রেপ্তার করা হয়েছে, আগামী দিনে আরও হবে বলে দাবি করেছেন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল একেবারে উপস্থিত হয়েছেন সন্দেশখালীতে। সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের সাথে কথা বলেছেন রাজ্যপাল বোস। কথা বলে যে সমস্ত তথ্য রাজ্যপাল জানলেন তাতেই কিন্তু একেবারে রাজ্যপাল সিভি আনন্দ বোস একেবারে চক্ষু ছানা বড়া, একের পর এক বিস্ফোরক অভিযোগ সন্দেশখালীর বাদশাহ, সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের বিরুদ্ধে। মহিলাদের উপর নির্যাতন, রাতের অন্ধকারে তাদের তুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে একের পর এক বিস্ফোরক অভিযোগ এবং রাজ্যপাল সহ তারা চলে গেলে তাদের উপর অত্যাচার আরও বাড়বে এবং রাতের দিকে পুলিশ এসে তাদের বাড়িতে অত্যাচার চালাচ্ছে। সিআরপিএফ মোতায়েনের দাবি কিন্তু জানানো হয়েছে রাজ্যপালের কাছে, অর্থাৎ কেন্দ্রীয় শাসন, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার দাবি উঠেছে সন্দেশখালীর বাসিন্দাদের পক্ষ থেকে। রাজ্যপাল কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমি পদক্ষেপ গ্রহণ করব। কাছে থাকার, পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর রাজ্যপাল কেন্দ্রে রিপোর্ট পাঠাতে চলেছেন, আর সেই রিপোর্টের উপর ভিত্তি করে কি রাজ্যে নামতে চলেছে, সন্দেশখালীতে নামতে চলেছে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী দিয়ে কি আবার ঘিরে রাখা হবে সন্দেশখালী? এই মুহূর্তে কিন্তু এমনই জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে, কারণ কেন্দ্রীয় বাহিনীর দাবি কিন্তু জানিয়েছেন গ্রামের বিক্ষুব্ধ মহিলারা। আগামী দিনে কি হতে চলেছে, সন্দেশখালীর বাঘ কোথায় আছে, শিবু হাজরা কোথায় আছে, একেবারে ফাঁস করে দিয়েছেন গ্রামের মহিলারা। তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন শিবু হাজরা এবং সন্দেশখালীর বাঘ শাহজাহান তারা গ্রামে লুকিয়ে আছে, তাদের ধরছে না পুলিশ, রাজ্য প্রশাসন, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু দাবি জানিয়েছে। আর এবার যদি কেন্দ্রের হস্তক্ষেপে কেন্দ্রীয় বাহিনী নামে সন্দেশখালীতে, তাহলে কিন্তু আর পালাবার পথ থাকবে না, গ্রেপ্তার হবেন শিবু হাজরা এবং সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। এদিকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন গ্রেপ্তার শুরু হয়েছে, আগামী দিনে গ্রেপ্তারি আরও বাড়বে যাদের বিরুদ্ধে অভিযোগ। অর্থাৎ শেখ শাহজাহানকে কি নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।